আপনারা দেখছেন A MINE OF STORY। রেলগাড়ি চালু হওয়ায় আমরা এখন এক জায়গা থেকে অপর জায়গায় খুব দ্রুত গতিতে পৌঁছে যাই। কিন্তু কিভাবে এই রেলগাড়ি চালু হয় সেই সম্পর্কিত কিছু তথ্য আপনাদের আজ শোনাবো। সেই তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পনেরোশোর দশকে খনি থেকে উপাদান আনার জন্য ওয়াগন ওয়ে চালু করা হয়েছিল। সতেরোশো নব্বই এর দশক থেকে শক্তিশালী লোহার রেল চালু করা হয়েছিল। সতেরোশো দ্বিতীয়ার্ধে প্রাথমিক উন্নয়নের পর আঠেরোশো চার সালে ব্রিটিশ উদ্ভাবক রিচার্ড ট্রেভিথিক দ্বারা নির্মিত একটি বাষ্পীয় লোকোমোটিভ প্রথম বাষ্পীয় ট্রেন চালিত করেছিল। আঠেরোশো একান্ন সালের বাইশে ডিসেম্বর ভারতে প্রথম রেল চালু হয়। রুড়কিতে স্থানীয় একটি খাল নির্মাণ কার্যে মালপত্র আনা নেওয়া করার জন্য ট্রেনটি চালু করা হয়েছিল। দেড় বছর বাদে আঠেরোশো তেপ্পান্ন সালের ষোলোই এপ্রিল বোম্বাইয়ের বড়িবন্দর থেকে থানের মধ্যে প্রথম যাত্রীবাহী ট্রেন পরিষেবার সূচনা ঘটে। সাহিব, সিন্ধা ও সুলতান নামের তিনটি লোকোমোটিভ কর্তৃক চালিত এই রেল পরিষেবা চৌত্রিশ কিলোমিটার পথে চালু হয়েছিল। আঠেরোশো চুয়ান্ন সালে ভারতের তৎকালীন গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি ভারতের প্রধান প্রধান অঞ্চলগুলিকে জুড়ে একটি ভারবাহী রেলপথ নির্মাণের পরিকল্পনা করেন। সরকারি সুরক্ষা ব্যবস্থায় উৎসাহিত হয়ে প্রচুর অর্থ বিনিয়োগ চলে এবং একাধিক নতুন রেল কোম্পানি স্থাপিত হয়। ফলত ভারতে রেল ব্যবস্থা দ্রুত বিস্তার ঘটতে শুরু করে। অনতিবিলম্বে দেশীয় রাজ্যগুলিও তাদের নিজস্ব রেল ব্যবস্থার প্রবর্তন ঘটায়। এইভাবে অধুনা অন্ধ্রপ্রদেশ, অসম ও রাজস্থান নামে পরিচিত রাজ্যগুলিতে রেলপথের বিস্তার ঘটে। আঠেরোশো ষাট সালে ভারতের রেলপথের মোট দৈর্ঘ্য ছিল এক হাজার তিনশো উনপঞ্চাশ কিলোমিটার। আঠেরোশো আশি সালে এই দৈর্ঘ্য হয় পঁচিশ হাজার চারশো পঁচানব্বই কিলোমিটার। এই বৃদ্ধি মুখ্যত দেশের তিন প্রধান বন্দর বোম্বাই, কলকাতা ও মাদ্রাজকে কেন্দ্র করে ঘটেছিল। অধিকাংশ ক্ষেত্রেই রেলপথ স্থাপন করেছিল ভারতীয় কোম্পানিগুলি। যমুনা ব্রিজ নির্মাণ সহ দিল্লি লাহোর রেলপথটি নির্মাণ করেছিল বাবা শিবদয়াল বেদি অ্যান্ড সন্স নামে এক সংস্থা। আঠেরোশো পঁচানব্বই সালের মধ্যে ভারতে দেশীয় লোকোমোটিভ উৎপাদন শুরু হয়ে যায়। আঠেরোশো ছিয়ানব্বই সালে উগান্ডা রেলওয়ে নির্মাণ কাজে ভারত থেকে ইঞ্জিনিয়ার ও লোকোমোটিভ পাঠানো হয়েছিল। বিংশ শতাব্দীর প্রারম্ভে ভারতে ব্রড, ন্যারো ও মিটার গেজ নেটওয়ার্কে একাধিক মালিকানা ও ব্যবস্থাপনায় বিভিন্ন রেল পরিষেবা চালু হয়ে যায়। উনিশশো সালে সরকার জিআইপিআর নেটওয়ার্কটি অধিগ্রহণ করে নেয়, তবে ব্যবস্থাপনা কোম্পানির পরিচালনাতেই চলতে থাকে। প্রথম বিশ্বযুদ্ধ ঘোষিত হলে যুক্তরাজ্য, মেসোপটেমিয়া, পূর্ব আফ্রিকা প্রভৃতি অঞ্চলে প্রেরণের জন্য রেলপথে সেনা ও খাদ্যশস্য প্রেরিত হয় বোম্বাই ও করাচি বন্দর নগরের উদ্দেশ্যে। প্রথম বিশ্বযুদ্ধের শেষে ভারতে রেল ব্যবস্থা বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়। উনিশশো তেইশ সালে জিআইপিআর ও ইআইআর কোম্পানি দুটির রাষ্ট্রায়ত্তকরণ করা হয়। সরকার এই দুই কোম্পানির পরিচালনা ও ব্যবস্থাপনা নিয়ন্ত্রণের ভার সম্পূর্ণ নিজের হাতে গ্রহণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ভারতের রেল ব্যবস্থাকে আরো ক্ষতিগ্রস্ত করে। রেলের রোলিং স্টক সম্পূর্ণটাই চলে যায় মধ্যপ্রাচ্যে। রেলওয়ে ওয়ার্কশপগুলি অস্ত্রাগারে পরিণত হয়। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর ভারতের রেলপথের চল্লিশ শতাংশ চলে যায় নবগঠিত পাকিস্তান রাষ্ট্রে। বত্রিশটি পূর্বতন দেশীয় রাজ্যগুলির মালিকানাধীন লাইন সহ মোট বিয়াল্লিশটি পৃথক রেল ব্যবস্থা একীভূত করে চালু হয় ভারতীয় রেল। উনিশশো একান্ন সালে বিদ্যমান রেল ব্যবস্থাটি পরিত্যক্ত হয় এবং জোন বা অঞ্চল ব্যবস্থা চালু হয়। উনিশশো বাহান্ন সালে ভারতে ছয়টি রেল অঞ্চল স্থাপিত হয়। ভারতের অর্থনীতি সমৃদ্ধির মুখ দেখার সঙ্গে ভারতের রেলওয়ে উৎপাদনের পুরোটাই দেশে উৎপাদিত হতে থাকে। উনিশশো পঁচাশি সালে স্টিম ইঞ্জিনের বদলে ডিজেল ও ইলেকট্রিক লোকোমোটিভ চালু করা হয়। উনিশশো সাতাশি থেকে উনিশশো পঁচানব্বই সালের মধ্যে রেলওয়ে সংরক্ষণ ব্যবস্থার পুরোটাই সুনিয়ত ও কম্পিউটারায়িত করা হয়। দু হাজার তিন সালে ভারতীয় রেল দেশে রেল ব্যবস্থা প্রবর্তনের সার্ধ শতবর্ষ উদযাপন করে। রেল অঞ্চলে চালু হওয়া প্রথম ট্রেনের স্মৃতিতে বিভিন্ন রেলওয়ে জোন একই পথে হেরিটেজ ট্রেন চালায়। পরিষেবার দেড়শো বছরকে স্মরণীয় করে রাখতে ভারতীয় রেল একটি স্মারক লোগোও চালু করে। সেই সঙ্গে সার্ধ শতবর্ষ উদযাপনের নতুন ম্যাসকট ভোলু দি এলিফ্যান্ট গার্ডকেও সর্বসমক্ষে আনা হয়।
আজ আপনাদের শোনালাম রেলগাড়ি কিভাবে চালু হয়েছিল। পরবর্তীতে আমরা আবার আসব নতুন কিছু তথ্য নিয়ে, এবং এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন A mine of story.